হ্যালো ভিউয়ার্স, যেটা দেখানোর কথা ছিল, আমি আসছিলাম যেটার জন্য, দেখাবো আজকে নতুন কিছু ওয়ান পিস। এটাকে বলে দিল্লি বুটিক্স বলে এগুলিকে। এই যে খুব সুন্দর জামা, একদম ফ্রি সাইজ জামা এগুলি। এ নিয়ে হচ্ছে রুবেল ভাই। ভাই এগুলির প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস 1400 টাকা।
1400 টাকা পড়বে পার পিস। খুব সুন্দর জামা, প্রত্যেকটি কালারফুল। একটা একটা ড্রেস খুলতে হবে না ভাইয়া, আপনি জাস্ট এভাবে কালারগুলি দেখান। হ্যাঁ, গলার জামাটা আর এই একটা, প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা ওয়ান পিসই কালারফুল কালার। এখানে এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার খুব সুন্দর। এটা হচ্ছে আপনার বাসন্তী আর অরেঞ্জের মধ্যে। হ্যাঁ, আর এটা দেখতে পারেন অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশের সাথে আপনার অরেঞ্জ, এটা দেখতে পারেন। হ্যাঁ, অনেক কালার এখানে।
দেখা দেখা।
হ্যাঁ, আর যাক, আমি শুধু কাস্টমারের জন্য 1400 টাকা, আর যদি আপনারা নিতে চান তাহলে এখানে লাস্ট একদম ফিক্সড প্রাইস পড়বে 800 টাকা করে এগুলি। হ্যাঁ, শুধু জাস্ট আপনাদের জন্য। হ্যাঁ, এই যে কালারগুলি আমি দেখে না, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার। আর কিছু দেখাবো আপনাদের হচ্ছে পাকিস্তানি লোনগুলি, যেগুলি রুবেল ভাই লোনগুলি একটু দেখান তো, পাকিস্তানি লোন ওনাদের। হ্যাঁ, এই যে পাকিস্তানি ফেরদোস, অরিজিনাল ফেরদোস। এই যে এগুলি যদি ইস্টার্ন প্লাসে যান আপনারা 1700-1800-র নিচে আনতে পারবেন না। এগুলি শুধু জাস্ট আমার জন্য রাখা যাবে একমাত্র 1150 করে ফিক্সড রেট। এগুলি একদম সবগুলি পাকিস্তানি লোন, প্রত্যেকগুলি কালারফুল। আপনি কালারগুলি দেখতেছেন, এই যে একটা দেখতেছি এটা বিস্কিট কালার মধ্যে, এটা হচ্ছে পেস্ট মিষ্টি, এটা হচ্ছে পেস্ট, লাইট পেস্ট, খুবই সুন্দর কালার এখানে। আর কিছু ইন্ডিয়ান ড্রেস দেখাবো আপনাদের, দাঁড়ান ভাই। কিছু নতুন নতুন ক্যাটালগের কিছু আছে, যেমন এই যে বিবেক, এটা বিবেক ইন্ডিয়ান। এই যে ড্রেসগুলি, প্রত্যেকটা ড্রেসগুলি হবে এখানে। বিবেকের কালারগুলি দেখুন। ভাই আপনি কয়টা ড্রেস দেখান এখান থেকে।
এই যে ভাইয়া
এখানে
হ্যাঁ দেখাবো, সমস্যা নেই।
বিবেকের এটা ফুল বডি কাজ করা অন্য ধরনের। হ্যাঁ,
এটা আপনার বিবেকের জামাটা দেখাই আপনাকে। এই যে হাতের কাজের, একদম বডির মধ্যে হাতের কাজের, খুব সুন্দর এগুলি।
ফুল অরিজিনাল
সুতির ওড়না, এটা হচ্ছে সুতির ওড়না।
না,
আর এটা হচ্ছে,
জর্জেট জর্জেট জর্জেট
জজরও না,
আচ্ছা সরি, জর্জেট ওড়না।
শুধু গলায় কাজ, আর এগুলো সব প্রিন্ট, শুধু কাজ গলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার আছে। তারপরে এখানে আছে, আরো আছে, বিবেকের আছে, বর্ষা আছে, তারপরে শালিকা আছে, তারপরে
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু আবার ব্র্যান্ডগুলি আবার বলেন। বিবেক, বর্ষা, শালিকা, গুল আহমেদ, লাবিনা, গুলজারা, সানা সাপিনা।
বিবেক, বর্ষা, শালিকা, তারপরে আরেকটা আছে লাবিনা, তারপরে আরেকটা আছে বিনায়ের বেনারস টু গঙ্গা,
গঙ্গা। হ্যাঁ, বেনারস 2 আসছে নতুন এখন। আপনারা গত ঈদে আপনারা দেখবেন যে বেনারস 1 চলছিল, এখন নতুন বের হয়েছে বেনারস 2।
তারপরে সিল্কিনা 17 আছে,
এই যে সিল্কিনা 17 বের হয়েছে ভিনো ফ্যাশনের।
17।
ক্যাটালগটা একটু দেওয়া যাবে ভাইয়া?
এখান থেকে দেখা দাও, এগুলো হচ্ছে 17, ওইটার নাই সামনে।
বইটা পাচ্ছেন না আপনি। এই যে 17-র যে কালেকশনগুলো, সিল্কিনা 17, এই যে কালেকশনগুলি।
আরেকটা আছে হানসা প্লাজো,
আর এই যে হানসার প্লাজো সিস্টেম বের হয়েছে নতুন, এই যে প্লাজো সিস্টেম, প্রত্যেকগুলি ড্রেস পাওয়া যাবে।
লাস্ট বললাম যেটা।
আচ্ছা ভাই, একটা দোকানের কার্ড দেন আপনি।